মেহমানদারি করতে তো আমার বরাবরই অনেক ভালো লাগা কাজ করে। আজকে যেমন বিকেলে মেহমান আসবে, বিকেলে মেহমানদের জন্য নাস্তার আয়োজন করেছি, সঙ্গে কয়েক ধরনের পিঠাও বানিয়েছি। রাতে তো মেহমানদের জন্য মুখরোচক খাবার থাকছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। আজকে কিন্তু একটি দাওয়াতের ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই দাওয়াতের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার স্পেশাল এবং সম্মানিত মেহমানদের জন্য কিন্তু নাস্তা পানির আয়োজন করছি। নাস্তার মধ্যে পিঠা রেখেছি, উনি বলেছে পিঠা খাবে, তো ওনার জন্য কিন্তু পিঠা বানাতে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকের পিঠার আয়োজনে থাকবে কুলি পিঠা, তালের বড়া পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা। দেখি কতটুকু করতে পারি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কুলি পিঠার পুরটা রেডি করে নিয়েছি। পাটিসাপটার যেই পুরটা থাকে এবং ব্যাটারটা থাকে সব কিছু রেডি করে তারপর হচ্ছে ক্যামেরাটা অন করেছি। কুলি পিঠা বানানোর জন্য আমি পিঠার আটাটা আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর রুটির মতো বেলে এখন হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো কিছু হাতে বানাচ্ছি, কিছু হচ্ছে কুলি পিঠার যেই মেশিনটা পাওয়া যায় বা পিঠার যেই সাজটা পাওয়া যায় সেটা দিয়ে। তো আমি কিন্তু পিঠা বাছতে চলে আসলাম, পিঠাগুলো বানানো হয়ে গেছে। পাশের চুলায় কিন্তু আমি কিছু পাটিসাপটাও পিঠা বানিয়ে নিচ্ছি। বাসায় যদি কোনো মেহমান আসার কথা থাকে বা মেহমান আসবে আমি জানতে পারি, তখন থেকেই কিন্তু আমি টুকিটাকি নাস্তা খাবারের আয়োজন করা শুরু করে দিই। এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। সকালবেলা মেহমান কল দিয়ে বলল উনি নাকি পিঠা খাবে। তো কি পিঠা খাবে সেটা তো আমি জানি না। তো আমি যেই পিঠাগুলো বানাতে পারি, কম সময়ে বানানো যায়, সেই পিঠাগুলোরই আয়োজন করছি। যখনই শুনেছি যে পিঠা খাবে, সঙ্গে সঙ্গে কিন্তু দৌড়ে রান্নাঘরে চলে এসে পিঠার আয়োজন শুরু করে দিয়েছি। তো কারা আসবে সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। আমার দুই বড় ভাসুর আসবে। এক ভাসুর হচ্ছে ইটালির প্রবাসী, ফ্যামিলি নিয়ে থাকে, আরেক ভাসুর হচ্ছে ঢাকাতেই থাকে তার ফ্যামিলি নিয়ে। তো ওনারা আসে না, ভাইয়া যেহেতু ইটালি থেকে ফ্যামিলি নিয়ে আসছে সেই জন্য ভাইয়াকে এবং বড় ভাইয়াকেও দাওয়াত করেছি। প্রবাসীরা কিন্তু দেশীয় পিঠাপুলির স্বাদ কিছুটা কমই নিতে পারে, তো সেই চিন্তা মাথায় করেই দেশীয় কিছু পিঠার আয়োজন করছি। তো সন্ধ্যায় যেহেতু মেহমানরা আসবে, সন্ধ্যায় নাস্তা হিসেবে পিঠা দেব, দুধ চা বানিয়ে দেব আর কিছু ফল কেটে দেব। সঙ্গে বাচ্চারা তো থাকবেই, তো বাচ্চাদের জন্য থাকছে মজার কিছু নাস্তা, যেমন হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এই দুইটা আইটেম বাচ্চাদের জন্য রাখছি। কুলি পিঠা খেতে কে কে পছন্দ করেন বলুন তো? আমার তো মোটামুটি ভালোই লাগে। তো আমি কিন্তু প্রথম ব্যাচের পিঠাগুলো ভাজা শেষ, এখন দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো ভেজে নিচ্ছি।
এখন দেখিয়ে দিচ্ছি পাটিসাপটা পিঠার খিরসাটা এবং ব্যাটারটা। পারফেক্টলি একটা পাটিসাপটার পিঠার খিরসা এবং ব্যাটার বানিয়ে নিয়েছি। আমার ছেলে এবং আমার হাজব্যান্ড আমার হাতের এই পাটিসাপটা পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তানজিমের বাবা আগে পাটিসাপটা পিঠা খেত না, আমি দু একবার বানিয়ে খাওয়ানোর পর উনি এখন অনেক মজা পেয়েছে। এখন বানালেই উনি একটা দুইটা করে পিঠা খায়। তো পিঠা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, কুলি পিঠা। এখন তালের বড়া পিঠাগুলো ভেজে নিচ্ছি। এইগুলো সব কিছু আমি সকালে উঠে রেডি করেছিলাম, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করেছি।
আপনাদেরকে
একটা কথা মনে করিয়ে দিই, আজকের ভিডিওটির সঙ্গে যারা এখন পর্যন্ত আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার এই নতুন ব্লগটি ভিজিট করছেন বা দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য।
আজকে কিন্তু
কিন্তু আমি কোনো রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট আমি যা যা বানিয়েছি বা সেদিন আমি মেহমানদের জন্য যা যা আয়োজন করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমার কিন্তু তালের বড়া পিঠাগুলো বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, বড়া পিঠাগুলো ফুলে একদম টইটুম্বুর হয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু আমার পাটিসাপটা পিঠাগুলো বানানো হয়ে গেছে। পাশে কিন্তু দেখতে পেরেছেন আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। অনেকগুলো পিঠা বেঁচে গেছে, সেই জন্য আমি কিছু পিঠা হালকা তাওয়ায় গরম করে বা ছেঁকে নিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। জাস্ট পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর বক্সে করে ফ্রিজে রেখে দেব। যখন খেতে ইচ্ছে হবে ডুবো তেলে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ
11টার মধ্যে পিঠার আইটেমগুলো ভাজা হয়ে গেছে। এখন চলে আসলাম বাচ্চাদের চিকেন ফ্রাইয়ের চিকেনটা রেডি করার জন্য। এখানে আমি একটা চিকেন নিয়েছি, এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া বাদে সব মশলাই দিচ্ছি, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া। দেন অ্যাড করেছি আদা রসুন বাটা, লবণ, সয়া সস, তারপর হচ্ছে লেবুর রস। এগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি একটা ডিম। আর বাজারে রেডিমেড কেনা চিকেন ফ্রাইয়ের যে ময়দাটা পাওয়া যায় সেখান থেকে বেশ কিছুটা দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটা একটা সাইডে রেখে দেবো মেরিনেট হওয়ার জন্য।
এগুলো
করতে করতেই তানজিমের বাবা আবার বাজার পাঠিয়েছে, মাংস পাঠিয়েছে, মাছ পাঠিয়েছে, কিছু সবজিও পাঠিয়েছে। মেহমানদের কিন্তু আমরা সবসময় টাটকা খাবারটা খাওয়াতেই চেষ্টা করি। তানজিমের বাবাও টাটকা খাবার খেতে পছন্দ করে, ফ্রিজের কোনো খাবারই পছন্দ করে না।
অলরেডি
রান্না আমার হয়ে যাচ্ছে। আজকে রান্না করব muttonkosa, আর করব গরুর মাংস আলু দিয়ে ঝাল ঝাল করে আর কি ঝোল রান্না করব।
মাংস রান্না
রান্না হতে যেহেতু অনেকটা টাইম লাগে সেই জন্য দুই চুলায় আমি দুই রকমের মাংস বসিয়ে দিয়েছি। মাটন কষাতে আমি ঝোল দিয়ে দিয়েছি, বেশি ঝোল দেব না যেহেতু এটা কষা কষা হবে। তো মাংসটা কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে।
আল্লাহরই মনে হয় রহমত যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ আজকে আমার কষ্টটা বুঝেছে যে আমি একা এত কিছু সামলিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তো আজকে কি কি রান্না করছি তা তো আপনাদেরকে বলা হয়নি। গরু তারপর খাসি তো অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। রান্না করব রোস্ট, তারপর করব হচ্ছে pulao, কিছু মাছেরও আইটেম রাখছি যেমন চিংড়ি মাছ ভুনা, তারপর সর্ষে দিয়ে চিংড়ি মাছ রান্না করব, ইলিশ মাছের লেজ ভর্তা করব। এইগুলোই আজকে আমার মেহমানদের জন্য আয়োজন থাকছে। মেহমান আসা মানেই হচ্ছে টেবিল ভর্তি খাবার সাজিয়ে দেওয়া। আমার কাছে টেবিল ভর্তি খাবার না হলে একদমই ভালো লাগে না। আর যখন টেবিল ভর্তি খাবার রেডি করে একটু টেবিলের দিক তাকাই না, তখন যে মনের মধ্যে কত শান্তি লাগে সেটা আসলে বলে কাউকে বোঝানো সম্ভব না। আর যখন মেহমানরা আমার রান্না খেয়ে রান্নার প্রশংসা করে, সেদিন তো আমি পারি না, পুরো আকাশেই উড়ি, এত বেশি আনন্দ লাগে। দেখবেন মেহমানরা খাওয়ার পর খাবারের সুন্দর একটা রিভিউ দিলে কিন্তু সারাদিনের কষ্ট বা পরিশ্রমটা সার্থক হয়, তখন কিন্তু রান্না করে খাওয়াতেও ভালো লাগে। তা আমার কিন্তু কথা বলতে বলতে সবগুলো রান্না হয়ে গেছে। আর গরুর মাংসের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় ভাসুরের খুব পছন্দের একটা খাবার, সর্ষে দিয়ে চিংড়ি মাছ। এই তরকারিটা উনি আমার হাতের যে এত পছন্দ করেন, উনি আসলেই হচ্ছে আমার এই তরকারিটা রান্না করে দিতে হয় ওনার জন্য, উনি অনেক পছন্দ করেন। তো বাটনা পিসনির মধ্যে কিন্তু আমি ইলিশ মাছের লেজের ভর্তাটাও করে নিচ্ছি, চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। আর আজকের pulao তে আমি কিছুটা মটরশুঁটিও দিয়েছি, সেই জন্য pulao টা আরও বেশি ভালো লাগছে। তো আমি তো জালি কাবাব গতকাল রাতেই বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন শুধু একটা ডিম ফেটিয়ে নিয়ে আমি ডুবো তেলে জালি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমার মেহমানরা কিন্তু সন্ধ্যাবেলায় চলে এসেছে, তাদেরকে সন্ধ্যার নাস্তা দিয়েছি। তাদের সাথে গল্প করে করেই কিন্তু আজকে রাতের রান্নাবান্নাগুলো আমি করেছি। তো এখন 10টা বাজে, তাদেরকে খাবারটা সার্ভ করে দিচ্ছে তানজিমের বাবা। আমি আবার রান্নাঘরে বসে বসে খাবারগুলো ওনাকে বেড়ে দিচ্ছিলাম। রান্না শেষ হতেই আমার রাতের 10টা বেজেছে। এত কিছুর আয়োজন ছিল মাশাআল্লাহ, সেই জন্য একটু টাইম তো লেগেছেই। তো তারা কিন্তু খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবে, আজকে আমাদের বাসায় থাকবে না। ওনাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি গতকাল রাতে যে dejart গুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এখন সার্ভ করে দিচ্ছি। dejart এর মধ্যে আমি চকলেট টাপ কেক বানিয়েছিলাম, তারপর হচ্ছে পাকা আম দুধ দিয়ে একটা মিল্ক পুডিং বানিয়েছি, আর ডিম দুধ দিয়ে একটা পুডিং বানিয়েছিলাম। তো মেহমানদের জন্য বা কাউকে উদ্দেশ্য করে যদি কোনো কিছু রান্না করি না, তাহলে কেন জানি এমন হয়ে যায়, ভালো হয় না দেখতে। কিন্তু বাসায় যখন নিজেরা খাওয়ার জন্য একটা কিছু বানাই বা তৈরি করি, তখন কিন্তু জিনিসটা অনেক বেশি সুন্দর হয়। এটা আমার সঙ্গে কেন হয় আমি বুঝি না, এই নিয়ে আমার অনেক কষ্ট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো নিউ ভ্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।